পৃথিবীব্যাপী বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কারণগুলি লেখো। দারুণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটার মতোই তোমাদের এই অধ্যায় থেকে অর্থাৎ জনসংখ্যা ও জনবসতি এই অধ্যায় থেকে আরও গুরুত্বপূর্ণ যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোই তোমাদেরকে এখন দেখে নিতে হবে যে কোন প্রশ্নগুলো তোমাদেরকে এখন তৈরি করতেই হবে, যেগুলো তৈরি করলে তোমার এই অধ্যায় থেকে আসা প্রশ্ন তুমি অতি অবশ্যই কমন পেয়ে যাবে। ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীদের এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম তোমাদেরই যে সাজেশন সিরিজ চলছে সেই সিরিজের আরও একটি অংশ, যেটা তোমাদের জনসংখ্যা ও জনবসতি এই অধ্যায় থেকে সেই প্রশ্নগুলো থাকছে। একেবারে গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন, মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্ন তোমাদেরকে এখন জানিয়ে দেব। আর প্রশ্নগুলো কি সেটা জেনে নিয়ে তোমরা এখন থেকেই রেগুলার বেসিসে কিন্তু সেটা ভালো করে লিখে লিখে অভ্যেস করতে থাকো। এই চ্যানেলের পক্ষ থেকে এর আগে তোমাদের কিন্তু যে সমস্ত অধ্যায়গুলো থেকে গেছে সেই সমস্ত অধ্যায়ের একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আগেই প্রোভাইড করা হয়েছে। আজ তোমাদের যে সাজেশনটা দিতে চলেছি সেটা তোমাদের জনসংখ্যা ও জনবসতি অধ্যায় থেকে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দু মার্কের প্রশ্ন, তিন মার্ক, চার মার্ক এবং পাঁচ মার্কের প্রশ্ন বা পার্থক্য হিসেবে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই এখন তোমাদের জানাতে চলেছি। সুতরাং ছোট্ট এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের কাছে। এই প্রশ্নগুলো যদি তোমরা এখন থেকে ভালো করে অভ্যেস করে নাও তাহলে পরীক্ষার সময় পরীক্ষার হলে বসে তোমাকে আর কোনো চিন্তায় পড়তে হবে না, একেবারে সুন্দর করে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা করে আসতে পারবে। তাহলে চলো আর একটু দেরি না করে এখন তোমাদের দেখিয়ে দিই যে কোন প্রশ্নগুলো তোমরা তৈরি করবে। তোমাদের যে দু মার্কের প্রশ্নগুলো যেটা বলবো সেই প্রশ্নগুলো মূলত কি বা কাকে বলে এই ধরনের প্রশ্ন আসে। তোমাদের যে পাঁচটা প্রশ্ন লিখতে হয় সাত নম্বরের যে প্রশ্ন, সেখানে অনেক সময় পার্ট পার্ট প্রশ্ন থাকে, পুরো সাত মার্কেই তো আসে না, সেখানে দুই পাঁচ থাকতে পারে, চার তিন থাকতে পারে, আবার দুই দুই তিন এরকমও থাকতে পারে। যেহেতু পার্ট পার্ট আকারে এসে থাকে তাই এই অধ্যায় থেকে অর্থাৎ জনসংখ্যা জনবসতি অধ্যায় থেকে তোমাদের বিভিন্ন মার্কের কি কি প্রশ্ন আসতে পারে সেটাই তোমাদেরকে এখন দেখিয়ে দিই। চলো দেখে নাও। প্রথমেই তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে দু মার্কের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের কথা, যেটা কি অথবা কাকে বলে বেশিসে আসে। দেখে নাও প্রশ্নগুলো। স্থিতিশীল জনসংখ্যা, সিবিডি বা কেন্দ্রীয় বাণিজ্য অঞ্চল, জনসংখ্যা বিস্ফোরণ, মেগাসিটি, জনকীর্ণতা, জনস্বল্পতা, পৌরপুঞ্জ, জনঘনত্ব, বয়সলিঙ্গ পিরামিড, শূন্য জনসংখ্যা বৃদ্ধি, জলবিন্দু বসতি, শুষ্ক বিন্দু বসতি, রৈখিক বসতি, স্যাটেলাইট টাউন, ক্যারাভ্যান সরাই, সবুজ গ্রাম, মহানগর। ব্যাস, দু মার্কের জন্য মাত্র এই কয়েকটা প্রশ্নই তোমরা এই অধ্যায় থেকে তৈরি করে নেবে। এরপরে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ তিন মার্কের প্রশ্ন। প্রশ্নগুলো দেখে নাও। তবে এই প্রশ্নগুলো যে সবসময় তিনেই আসতে পারে এমন নয়, তিন অথবা চারেও আসতে পারে। চলো প্রশ্নগুলো দেখে নাও। কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্য, কার্যাবলীর ভিত্তিতে গ্রামীণ জনবসতি শ্রেণীবিভাগ, জনসংখ্যা পিরামিডের গুরুত্ব, ভারতে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ, ভারতের নগরায়নের সমস্যা, বয়স লিঙ্গ অনুপাতের গুরুত্ব। ব্যাস, মাত্র এই কয়েকটা প্রশ্নই তোমরা এই অধ্যায় থেকে এখন থেকে তৈরি করে নাও। এরপরে তোমাদেরকে বলবো কিছু পার্থক্যের কথা, মাত্র তিনটে পার্থক্যের কথা বলবো। আর এই তিনটে পার্থক্যই কিন্তু এইবারের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তবে কোনোটাও চার মার্কের মতো গুরুত্বপূর্ণ, কোনোটাও পাঁচ মার্কের মতন গুরুত্বপূর্ণ। তো তোমাদের যেই মার্কেই আসুক না কেন তোমরা পাঁচের মতন করেই তৈরি করে নেবে এই অ্যান্সারগুলো। দেখে নাও কোন কোন পার্থক্য তৈরি করবে। গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতির পার্থক্য, এই যে প্রশ্নটার কথা বললাম এটা কিন্তু এইবারের পরীক্ষায় খুব খুব গুরুত্বপূর্ণ, তাই এটা খুব ভালো করে তৈরি করবে। মূলত এটা চার মার্কের প্রশ্ন হিসেবে এসে থাকে। পরের প্রশ্ন, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের পার্থক্য, এটা পাঁচ মার্কের মতো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, এটাও খুব ভালো করে তৈরি করবে। আর একটা যে পার্থক্য করবে সেটা হচ্ছে উন্নত ও উন্নয়নশীল দেশের জনসংখ্যা পিরামিডের পার্থক্য। ব্যাস, পার্থক্য হিসাবে মাত্র এই তিনটে প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে ভালো করে তৈরি করে নাও। আর পার্থক্য কিভাবে লিখতে হয় এর আগে প্রত্যেকটা সাজেশনেই আমি বলেছি, ক্লাস ভিডিওতেও কিন্তু বলেছি, তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো কিভাবে পার্থক্য লিখলে পুরো মার্কসটা পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। ঠিক সেই পদ্ধতিতেই তোমরা লিখে নাও। আর যে যে প্রশ্নগুলোর কথা এতক্ষণ পর্যন্ত বললাম এদের কোনোটারও অ্যান্সার যদি তোমার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো, এখনও পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও এইরকমই গুরুত্বপূর্ণ সাজেশান এবং ক্লাস ভিডিও পাওয়ার জন্য। এখন তোমাদের দেখিয়ে দেব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ হাতে গোনা মাত্র চারটে পাঁচ মার্কের প্রশ্নের কথা, যে প্রশ্নগুলো এইবারের পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো শুনে তো নেবেই, বুঝে তো নেবেই, তার সঙ্গে সঙ্গে সময় ধরে অতি অবশ্যই এগুলো বারবার করে লিখে অভ্যেস করবে। দেখে নাও কোন প্রশ্নগুলো। পাঁচ মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্রথমেই যে প্রশ্নটার কথা বলবো সেটা কিন্তু তোমাদের একেবারে ভিডিও শুরুতেই বলেছিলাম। সেই প্রশ্নটা হলো, পৃথিবীব্যাপী বিভিন্ন অঞ্চলের অসম জনবন্টনের প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কারণগুলি লেখো।
এই যে প্রশ্নটার কথা বলছি এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, যেহেতু পাঁচ মার্ক হিসেবে আসতে পারে এই প্রশ্নটা বলছি, সুতরাং এটা কিন্তু পয়েন্ট দিয়ে দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে তোমাকে লিখতে হবে। আর পাঁচ মার্কের প্রশ্নের অ্যান্সার করতে গেলে অতি অবশ্যই কিন্তু একটা ইন্ট্রোডাকশন রাখতে হবে, তারপরে তোমাকে মূল উত্তরে যেতে হবে এবং শেষেও উপসংহার বলে উল্লেখ করবে না, কিন্তু কিছুটা কয়েকটা কথা দু এক লাইন সেই সম্পর্কে লিখে দেবে। চলে আসছি পরের প্রশ্নে। কর্মধারার ভিত্তিতে গ্রামীণ বা পৌর জনবসতির শ্রেণীবিভাগ করো। এখানে দেখো দুটো প্রশ্ন বলেছি, একটা গ্রামীণ জনবসতি শ্রেণীবিভাগ, আরও একটা বললাম পৌর জনবসতি শ্রেণীবিভাগ। তাহলে দুটো কি একসাথে প্রশ্ন আসবে? না, এক্ষেত্রে যে কোনো একটাই আসতে পারে। হয় কর্মধারার ভিত্তিতে গ্রামীণ জনবসতি শ্রেণীবিভাগ করো, তা না হলে কর্মধারার ভিত্তিতে পৌর জনবসতি শ্রেণীবিভাগ করো। যেহেতু দুটো প্রশ্নই এইবারের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই একই দাগ নম্বরে তোমাদের প্রশ্ন দুটো দিয়েছি, কিন্তু আদতে এটা দুটো প্রশ্ন, একটা গ্রামীণ জনবসতি শ্রেণী বিভাগ আর একটা পৌর জনবসতি শ্রেণী বিভাগ। অতি অবশ্যই সেটা কর্মধারার নিরিখে। চলে আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন হলো গোষ্ঠীবদ্ধ অথবা বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ বর্ণনা করো। এক্ষেত্রেও কিন্তু এখানে দুটো প্রশ্ন লুকিয়ে আছে, একটা গোষ্ঠীবদ্ধ আর একটা বিক্ষিপ্ত। প্রশ্নটা হয় তোমার এরকম আসতে পারে, গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে ওঠার কারণ বর্ণনা করো, না হলে বলতে পারে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ বর্ণনা করো। এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু যথেষ্টই, সেই কারণে দুটোকে একেবারে কম্বাইন করে দেওয়া আছে, তোমরা দুটোই একসাথে তৈরি করে নেবে। চলে আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন, বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের ওপর পরিব্রাজনের প্রভাব লেখো। এই হলো লাস্ট প্রশ্ন, যেটা তোমাদের জনসংখ্যা ও জনবসতি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে আমার মনে হয়েছে, সেই হিসেবে তোমাদের জন্য বেছে নিয়ে চলে এসেছি। ব্যাস, জনসংখ্যা ও জনবসতি এই অধ্যায় থেকে মাত্র এই কয়েকটা প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করে নাও। বিগত বছরের প্রশ্নের যে ট্রেন্ড সেই অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো বাছাই করে নিয়ে আসা হয়েছে, সুতরাং এখান থেকে তুমি একেবারেই আর আলাদা করে কাটছাঁট করতে যাবে না। যে কয়েকটা প্রশ্নের কথা বলেছি সেগুলো অতি অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। আর এর আগের যে অধ্যায়গুলো সেই অধ্যায়ের ভিডিও কিন্তু আগেই চ্যানেলে আপলোড আছে সাজেশন হিসাবে। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই সমস্ত অধ্যায় ভিত্তিক যে সাজেশনের ভিডিওগুলো তার লিঙ্ক তুমি পেয়ে যাবে, যদি তুমি এখনও না দেখে থাকো তাহলে সেগুলো দেখে নিতে পারবে। হ্যাঁ, এই প্রসঙ্গে আরও যেটা বলতেই হবে সেটা হচ্ছে শুধুমাত্র অধ্যায়ভিত্তিক সাজেশন নয়, তোমাদের কিন্তু বিভিন্ন অধ্যায়ের এমসিকিউ প্রশ্নোত্তরও আগে থেকেই চ্যানেলে আপলোড রয়েছে। তোমরা যদি এখনো না দেখে থাকো তাহলে সেগুলো অবশ্যই এখনই দেখে নাও এবং এখন থেকে নিজেকে প্রিপেয়ার করে নাও পরীক্ষার হলে সুন্দর করে অ্যান্সার করে একটা ভালো মার্কস পাওয়ার জন্য। আর আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এতক্ষণ পর্যন্ত তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। চলে আসছি পরবর্তীতে এইরকমই কোনো অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে বা কোনো গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও নিয়ে। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।